দেখো আমি দা কুইনকে কেন সেরা বলি, সবাই একটু একটু করে হাতে ক্রিম নাও। এই দেখো সবাই একটু একটু করে হাতে দা কুইনের এই যে ময়শ্চারাইজার ক্রিমটা নেওয়া হলো শীতের দিন ইউজ করার জন্য। জাস্ট দেখো ডিফারেন্সটা শুধু দেখো, চোখের নিমেষের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে।
এমা সত্যি
দারুণ কি গন্ধ বেরিয়ে গেছে, দারুণ।
দারুণ দারুণ, একদম মোলা হয়ে গেছে।
দেখো
দারুণ তো।
দেখো চিটচিট ভাব
আরে কালারটা কি হয়ে গেছে দেখো, এই হাতের কালার দেখো, এই হাতের কালার দেখো,
দেখো দুটো
এ দেখো
এমা
দেখো
চিটচিট ভাব কি প্লেন হয়ে গেছে।
সত্যি দুটো হাতের ডিফারেন্স দেখো, আকাশ পাতাল ডিফারেন্স।
এবং কতটা
একবারে ডিফারেন্স দেখো সঙ্গে সঙ্গে।
একদম দেখো,
এইটা মেখেছি, এটা মাখিনি।
আর এটা হ্যাঁ
দেখো আর কতটা
ও সত্যি
সত্যি দেখ, একদম সত্যি
সফট লাগছে স্কিনটা, কতটা সফট সেটা বলো, স্কিনটা কতটা সফট। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য বলা, ম্যাম দা কুইনের ওনার ম্যাম আমাদের বসে রয়েছে আমাদের পাশে। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি ম্যামের সল্টলেক অফিসে। শীতকাল যেহেতু এসে গেছে, তাই ম্যামের বিউটি প্রোডাক্টগুলো ম্যামের উপরে কিছু আছে দা কুইনের উপরে?
এটা কি ম্যাজিক নাকি দিদি?
একদম নেই, একদমই নেই,
এটা কি ম্যাজিক নাকি?
দি কুইনের প্রত্যেকটা প্রোডাক্টই ম্যাজিক। যদি নিজের স্কিনটাকে আরো বেশি হেলদি করতে চাও, নিজের হেয়ারটাকে খুব সুন্দর স্ট্রং মজবুত করতে চাও, বাকি সব ডিটেলস তো পেয়ে যাবে, তার জন্য আসার দরকার নেই।
একদম
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিস কল দিয়ে দাও, বাকি সব দায়িত্ব দি কুইনকে দিয়ে দাও।
অবশ্যই। এবং এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু খুব বেশি নয়, ভীষণ রিজনেবল। তোমাদেরকে শুধু একটাই রিকোয়েস্ট করছি, বাজারে যত রকম প্রোডাক্ট পাওয়া যায় সেই প্রোডাক্ট এক পাশে রাখো, দা কুইনটাকে জাস্ট এক সপ্তাহ ইউজ করো। তোমার কাছে যেটা বেস্ট মনে হবে তুমি সেটাই, সেই অপশনটাই চুজ করো, ঠিক তো?
একদম একদম একদম
একদমই তাই, একদম তাই,
তোমাদের চোখের সামনে আজকে লাইভ ডেমো দিলাম। যারা দা কুইনকে নিয়ে যারা সত্যি ভালোবাসো তারা তো অলরেডি জানো যে দা কুইন কতটা বেস্ট, তাই না ম্যাম?
একদমই তাই
আর যারা দা কুইন এখনো ইউজ করোনি বা শীতকাল এসে গেছে, সবারই তো কম বেশি স্কিন কেয়ার, হেয়ার কেয়ার অনেক কিছু প্রয়োজন হয়, তো সবাইকে রিকোয়েস্ট করছি দা কুইনের এই প্রোডাক্টগুলো ব্যবহার করো।
লাগবে,
এই গেল স্কিন কেয়ার। দেন আরেকটা দেখো ম্যাম, এটা দেখো কোকোনাট মিল্ক ময়শ্চারাইজার, এটা দেখো।
নারকলের দুধ থেকে পিওর একদম কোকোনাটের মিল্ক থেকে তৈরি হয়েছে। এটা কোনো সাবান, আমরা কিন্তু কাউকে বডি ওয়াশ কিংবা মুখটা ধোয়ার জন্য সাবান কিন্তু দিই না, কারণ সাবান কিন্তু একেবারেই ঠিক জিনিস না।
একদমই তাই।
কেউ সাবান ইউজ করবে না, তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও। ন্যাচারাল সালফেট ফ্রি জিনিস সবসময় স্ক্যাল্প আর স্কিন দুটোর জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল।
অবশ্যই
আর সব কিছু কিন্তু আমরা স্কিন অ্যানালিসিস করিয়ে টেস্ট করিয়ে তারপরে প্রোডাক্টটা কিন্তু দিয়ে থাকি। ওই যেটা পছন্দ হলো না উজ্জ্বল, এক একজন আছে এটা ভালো লাগলো নিয়ে নিলাম, ওটা ভালো লাগলো নিয়ে নিলাম, একদম না। তোমাদের স্কিনটা কি করে ভালো হবে, কি করলে কোন প্রোডাক্টটা ইউজ করলে ভীষণ ভালো রেজাল্ট পাবে, সবটাই আমরা গাইড করে দিই, তাও ঘরে বসে পাবে। সেই গাইডগুলো কোনো চার্জ নেওয়া হয় না, সেই গাইডেন্সটা টোটালি ফ্রি। আর আমাদের যারা স্কিন হেয়ার স্পেশালিস্ট সবটাই কিন্তু তোমাদের বুঝিয়ে প্রোডাক্টগুলো কুরিয়ার থ্রু বাড়িতেই পৌঁছে দেবে।
অবশ্যই।
একদমই তাই, একদম
আর আজকের দিনে যারা দি কুইনের এই প্রোডাক্টগুলো ইউজ করছে, লক্ষ লক্ষ কাস্টমার ইউজ করছে, তারা কিন্তু সবাই স্যাটিসফাইড।
একদম।
এবার যার অনেক মানুষ অনেকে অনেক রকম মন্তব্য করে থাকেন, প্লিজ আপনারা এই ধরনের মন্তব্য করবেন না। আগে দা কুইনটা ইউজ করুন ভালোভাবে, তারপর কথা বলুন। কারণ আমরা দা কুইন ইউজ করছি, আর দা কুইনের এই সমস্ত প্রোডাক্টগুলো, এই যে একটা রয়েছে, আমি ম্যামকে দর্শক বন্ধুদের বলার চেষ্টা করছি, এই যে হেয়ার অয়েল, দা কুইনের এই যে হেয়ার অয়েল, এতটা ভালো এবং এতটা লাইট ওয়েট, চুলে দিলে কিন্তু কখনোই মনে হয় না চুলটা ভেজা ভেজা থাকে না, মানে আঠা আঠা থাকে না, ভীষণ লাইট ওয়েট, ভীষণ মানে ঝরঝরে একটা ব্যাপার, তাই না?
শ্যাম্পু মানে অয়েলি হয়ে যায় না, চুলটা ড্রাই থাকে, খুব সুন্দর, সবাই ইউজ করি।
সুমি থেকে শুরু করে আমরা সবাই সুমি সিম্পল লাইফের ফুল টিম, এবং আমার বিশ্বাস লক্ষ লক্ষ ভারতবাসী কিন্তু ম্যামের দা কুইনের এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা ইউজ করছে, তাই না?
একদম একদম ইউজ করলে তোমরা প্রেমে পড়ে যাবে, শুধু এইটুকুই বলতে চাই।
একদম হ্যাঁ, যেরকম আমরা প্রেমে পড়ে গেছি
একদম
একদম।
একেবারে, কুইন ছাড়া আমরা চলতেই পারি না।
একদম।
না না না, একদমই না।
Thank you, thank you so much.
এই যে একটা ঠোঁটে বাকি ঠোঁট, আমার খুব ঠোঁট ফাটতো, এখন আর কোনো ঠোঁট ফাটে না।
তবে আমার কাছে মনে হয় দি কুইনের জায়গায় ম্যাজিক নামটা দিলে ভালো হতো।
আজকে আমি এইটা নিয়ে যাব, কারণ আমি এতদিন সব প্রোডাক্ট ইউজ করেছি কিন্তু এইটা আমার সত্যি এখনো চোখেই পড়েনি। তো আজকে দেখো আমার চোখের তলায় একটু কালি আছে, তো সেই জন্য আমি আজকে এইটা, ম্যাম এইটা কিভাবে ইউজ করবো তুমি যদি একটু বলে দাও।
একদম পুরোটা আমি গাইড করে দেবো, টেনশন করো না।
ঠিক আছে, ঠিক আছে,
আর একটা কথা আমি বলতে চাই, ম্যাম অলরেডি বললেন এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। তো এরকম কোনো ব্যাপার নেই যে এই পার্টিকুলার এই প্রোডাক্টটা শুধুমাত্র মেয়েদের জন্য বা বিউটি প্রোডাক্ট মানে হলো মেয়েরাই। এখনকার দিনে যে পরিমাণ বাইরে ধুলো বালি নোংরা থাকে, তাই না?
একদম তাই,
রাস্তায় বেরোলে আমাদের একটু স্কিন, মানে সত্যি কথা বলতে এটা তো আমাদেরই বডি।
অবশ্যই উজ্জ্বল, অবশ্যই স্কিন কেয়ারটা ভীষণ দরকার।
একদম
সানস্ক্রিন ব্যবহার করো, এই যে আমাদের দি কুইনের এই নন কমেডোজেনিক সানস্ক্রিন, আমাদের এত পলিউশন রেট বেড়ে যাচ্ছে, তার জন্য কি হচ্ছে প্রচুর পরিমাণে স্কিনের মধ্যে কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে। ডিরেক্ট সূর্যের রশ্মিটা আমাদের ইউভি রেস পড়ছে, আর ওজোন লেয়ার এই পলিউশনের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই জন্য ডিরেক্ট কিন্তু স্কিনের মধ্যে ইউভি রেজের যে রশ্মিটা পড়ে আরও স্কিন ড্যামেজ করছে। তাই একদম নন কমেডোজেনিক, ভীষণ হালকা এই সানস্ক্রিন, এটাও ব্যবহার করো। আরও সমস্ত কিছু গাইড কিন্তু যেটা করেই দিই, তোমরাও জানো, আর যারা প্রোডাক্টটা ইউজ করছো তারাও জানো যে আমরা গাইড ছাড়া প্রোডাক্ট দিই না। আমাদের এটাই স্পেশালিটি যে আমরা গাইড করে স্কিন অ্যানালাইসিস করে তবেই প্রোডাক্ট দিই। আর তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে মিস কল দাও, আর প্রচুর প্রচুর ভালোবাসা যেরকম তোমরা দিচ্ছ, তোমরাও দিচ্ছ, যারা ভিডিও দেখছো সবাই এরমভাবে ভালোবাসা দাও, দি কুইনের পাশে থাকো, ব্যাস এটা হচ্ছে সব থেকে বড় পাওনা দি কুইনের।
অবশ্যই অবশ্যই।
একদম একদম, আমরা যেমন পাশে আছি।
তোমরা যারা অলরেডি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, জাস্ট এই নাম্বারে একটা মিস কল দাও, তাই তো আঙ্কেল?
একদম একদম।
একদম
এই নাম্বারে মিস কল দাও, ম্যামের যত the queen থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে, ওনার বিউটি কনসালটেন্ট যারা আছে তারা যোগাযোগ করে নেবে, তোমার প্রোডাক্টটা তোমার বাড়িতেই পৌঁছে যাবে। তাছাড়াও বিভিন্ন রকম ই কমার্স যেমন ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক, মিন্ত্রা হোক, সব জায়গায় ম্যামের দা কুইনের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল।
মিন্ত্রা
তোমরা চাইলে ঘরে বসে তোমরা কিন্তু অর্ডার করতে পারো, তাই না?
একদম একদম
আর দি কুইনের উপর একটু ভরসা রাখো, বাজারে গিয়ে তো অনেক টাকা খরচা করি আমরা সবাই, বিভিন্ন রকম প্রোডাক্ট, বিভিন্ন নামি দামি, আমি কারো প্রোডাক্টের নাম বলছি না,
না, হ্যাঁ, একদমই তাই।
একদমই তাই,
বিভিন্ন রকম নামি দামি প্রোডাক্ট অনেক অনেক টাকা দিয়ে কিনে রাখো, কিনে ফেলি আমরা, আমিও ফেলতাম যখন এখানে আসতাম না, আমার ওয়াইফ সুমিও কিন্তু একই কাজ করতো। তো এখানে আসার পরে the queen just কি ফাটাফাটি,
ফাটাফাটি,
ফাটাফাটি।
দা কুইনের উপরে প্রোডাক্ট হতেই পারে বলে আমি বিশ্বাস করি না।
অন্য কোনো জায়গা থেকে কিছু কিনতে ইচ্ছাই করবে না, শুধু এইটুকুই বলতে পারি আমি।
একদম একদম। তাহলে ইন্ডিয়ার নাম্বার 1 প্রোডাক্ট কি?
একদম দি কুইন।
এটা মানে কি বলবো, এটা কিন্তু ভরসার জায়গা, এটা কিন্তু সত্যি কথা।
ভরসার জায়গা একদম।
The Quinn হলো ইন্ডিয়ার নাম্বার 1 প্রোডাক্ট। যদি তুমি সত্যি বেস্ট প্রোডাক্ট,
বেস্ট প্রোডাক্ট, প্রোডাক্ট না, best product.
Best product.
Best product. তো শুধুমাত্র কল করো, ম্যামের থেকে অ্যাডভাইস নাও যে তোমার স্কিনে কি প্রবলেম আছে, তোমার হেয়ারের কি প্রবলেম আছে, তোমার বিভিন্ন রকম প্রবলেম যারা ফেস করছো তারা শুধু ম্যামের সাথে কথা বলো। শুধুমাত্র নাম্বার একটা মিস কল দাও, ম্যাম থেকে, ম্যামের অফিস থেকেই কিন্তু তোমাদের কাছে ফোন চলে যাবে, তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হবে এবং সেটা কিন্তু ফ্রি অফ কস্ট। শুধুমাত্র প্রোডাক্টগুলো ভীষণ রিজনেবল প্রাইস, প্রোডাক্টগুলো কেনারই শুধুমাত্র।
অনেকে ভাবে এটা অনেক দাম, কিন্তু না, এটা অনেক দাম নয়।
হ্যাঁ, আমি অনেক কমেন্টস আমাদের ভিডিওতেই পাই, অনেক বলে যে এই প্রোডাক্টগুলো অনেক দাম, আমরা কিভাবে নেব। একদমই দাম না, আরে বাবা, এটা তো জোর করা হচ্ছে না কাউকে, ভালো লাগলে নেবে, না হলে নেবে না, কথা বলতেই পারো, অ্যাডভাইস নিতেই পারো, তাই না?
একদম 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 একদম
আর বিভিন্ন রকম নানা রকম সমস্যা যারা ভুগছে, বিভিন্ন ডক্টর দেখাও, অনেক টাকা খরচা করো, কোনো প্রয়োজন নেই, চলে আসো দা কুইনে। যদি মনে করো আসতে পারবে না, অনেক দূরে থাকো, আসারও প্রয়োজন নাই, বাড়িতে বসেই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে।
একদম।
তবে একবার নিয়ে দেখো, ম্যাজিকের মতন কাজ করবে, দ্বিতীয় কোনো জায়গায় ছুটতেই হবে না।
মানে অন্য কিছু ভুলে যাবে, শুধু এটুকুই বলবো, অন্য কিছু ভুলে যাবে।
একদম একদম একদম
একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান The Quinn
একদম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি আমরা। আর দি কুইনের সাথে আমাদের ভালোবাসা থাকুক, তোমাদের ভালোবাসাও থাকুক, একসঙ্গে এইভাবে আমরা এগিয়ে যাব।
একদম
আর দি কুইনকে ভালোবাসো। আর ম্যাম কিন্তু আমাদের সবসময় পাশে আছে, আমাদের বিভিন্ন রকম প্রবলেম কিন্তু the queen একমাত্র সলিউশন করছে।
ছিল, আছে এবং থাকবে।
আছে, থাকবে।
এবং আরেকটা কথা বলি আমি শেষ বেলায়, আজকে দি কুইনের অফিসে এলাম, এসে যে কত কাস্টমারদের সাথে দেখা হলো যারা বিভিন্ন রকম প্রবলেম নিয়ে এসেছিল, তোমরাও আসতে পারো, প্লিজ ফোন করো, চলে আসো এখানে, দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
একদম।
আজকের মতো টাটা।
টাটা।